সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। যদিও নতুন না, কিন্তু তারপর আপনাদের কাছে হয়তো নতুন মনে হতে পারে। যেমন আমরা সবাই জানি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলাম শুরু হয়েছে। তো নতুন কারিকুলাম শুরু হওয়ার পর থেকেই আমরা অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের মধ্যে নানা রকম প্রশ্ন এবং নানা রকম বিভ্রান্তিমূলক আলোচনা এবং সমালোচনা, এর কোনো শেষ নেই। তো বিশেষ করে ফেসবুক ওপেন করলে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের কথাবার্তা। সেই সকল কিছুর ভিড়েই এই কারিকুলাম সম্পর্কে কিছু নতুন ধারণা দেওয়ার জন্যই আপনাদের সামনে এসেছি। হয়তো আপনারা এই ভিডিও দেখে অনেক রকম মন্তব্য করবেন, অবশ্যই যুক্তিযুক্ত মন্তব্য করবেন, গঠনশীল সমালোচনা করবেন। সেক্ষেত্রে আমারও কিছু হয়তো আইডিয়া হবে। তো যাই হোক, শুরু করছি। নতুন কারিকুলাম কেন শুরু হয়েছে, কোন প্রেক্ষিতে শুরু হলো, এগুলো নিয়ে আসলে দু একটি কথা না বললেই হয় নয়। যেমন আমরা জানি যে বর্তমান যুগ হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ এবং আমাদের যে প্রযুক্তি যেভাবে উন্নতি হচ্ছে, আমরা যদি সেই প্রযুক্তির সাথে উন্নতির সাথে সাথে নিজেদেরকে সেভাবে প্রস্তুত না করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। আমরা যে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে কারিকুলাম পড়িয়েছি শিশুদেরকে বা শিক্ষার্থীদেরকে, সেই কারিকুলামও কিন্তু কোনো না কোনো শিল্প বিপ্লবের মাধ্যমেই এসেছে। আমরা জানি যে প্রতিটি শিল্প বিপ্লব শুরু হওয়ার সাথে সাথে বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন সাধিত হয়। সবচেয়ে যেটা পরিবর্তন হয় বেশি সেটি হচ্ছে শিক্ষা কারিকুলাম বা শিক্ষা প্রদানের ক্ষেত্রে যে কৌশলগত পরিবর্তন। আমরা যখন তৃতীয় শিল্প বিপ্লব আমাদের এই পৃথিবীতে শুরু হয়, তখন লেখাপড়ার স্টাইল ওইভাবেই তৈরি করা হয়। যেমন তখন শিল্প কারখানা তৈরি হয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে তখন থেকেই এই শিল্প কারখানার মতো আদলে তৈরি করা হয়। আমরা শিক্ষার্থীদেরকে কাঁচামাল হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করাই এবং পরবর্তীতে সেটি প্রসেসিং হয়ে প্রোডাক্ট হিসেবে আমাদের সামনে আসবে বলে আমরা মনে করি। আসলে শিক্ষার্থীরা কখনো বর্তমান প্রেক্ষাপটে শিক্ষার্থীরা কখনো প্রোডাক্ট হতে পারে না, কারণ এরা এদেরকে এভাবে চালনা করা সম্ভব না। কারণ প্রতিটি শিক্ষার্থীর নিজস্ব একটি বৈশিষ্ট্য রয়েছে, তার দক্ষতা প্রকাশের বিভিন্ন পদ্ধতি রয়েছে। আমরা যদি সেই আগের পদ্ধতিতেই তাদেরকে মূল্যায়ন করতে চাই, তাহলে আমরা তাদেরকে সঠিক মূল্যায়ন করতে পারবো না বলে গবেষকরা মনে করছেন। সেই জন্যই আসলে এই কারিকুলামের আমূল পরিবর্তন। তো নতুন কিছু সবার জন্যই প্রথমে বেদনাদায়ক, তবু আমাদেরকে একটু সহ্য করে ধৈর্য ধরে এই কারিকুলামকে কার্যকরী করার জন্য সকল ধরনের কাজ করে যেতে হবে। বিশেষ করে শিক্ষকদেরকে এগিয়ে আসতে হবে এই ব্যাপারে ভালো ভালো কিছু আইডিয়া দেওয়ার জন্য। আমি এখন বলছি যে আমরা যে বারবার বলছি যে মুখস্থ করে শিক্ষার্থীরা লিখবে, আমরা সেভাবে খাতাটা মূল্যায়ন করব বা অভিভাবকরা সেভাবেই অভ্যস্ত দীর্ঘদিন। আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন উত্থাপন করব। যেমন আমরা যে বারবার এই মুখস্থ করার কথা বলি, যেমন একজন শিক্ষক যদি একটি পুরাতন স্টাইলে কোনো একটা প্রশ্ন করে, শিক্ষকের কিন্তু অবশ্যই একটি ধারণা থাকে যে একজন শিক্ষার্থী এই পরিমাণ লিখলে আমি তাকে নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট নম্বর দিব। সে মনে মনে ভাবছে, শিক্ষার্থী ঠিক সেইভাবেই সে কোনো গাইড পড়ে বা তার দেওয়া কোনো শিট পড়ে যদি সে হুবহু লিখে দিতে পারে, তাহলে আমরা আমরা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট নম্বর দিচ্ছি। আসলে আদৌ কি এই ধরনের মুখস্থ করে যে সে যদি খাতায় লিখে আসে, তাহলে তার আসলে দক্ষতার কোনো প্রমাণ সে দিতে পারছে কিনা? কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেকদিন আগেই বলেছিলেন যে কেউ যদি কোনো কিছু মুখস্থ করে হুবহু মুখস্থ করে খাতায় লেখে, আর আবার কেউ যদি নকল করে লেখে, দুটি সমান বলে আমরা ভাবি, মনে করি। তা আমরা তো সেভাবে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছি করছিলাম দীর্ঘদিন, এবং আমরা সেই পদ্ধতিতে যাওয়ার চেষ্টা করছি বারবার। আসলে এইভাবে যদি আমরা মুখস্থের উপরে নির্ভরশীল হই, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের টিকে থাকা খুবই কঠিন হবে। এই বর্তমান যে চতুর্থ শিল্প বিপ্লব, এই বিপ্লবের প্রধান বিষয়বস্তু হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আমাদের শিল্প বিপ্লবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রবেশ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এত শক্তিশালী একটি মাধ্যম, যেখানে নেই বলতে কিছু নেই, যেটি নেই এরকম খুঁজে পাওয়া আসলে কঠিন। আমরা যেগুলো কষ্ট করে মুখস্থ করছি যে তথ্যগুলো, সে তথ্যগুলো এআই ভিত্তিক বিভিন্ন মিডিয়াম, যেমন চ্যাট জিপিটি আমি যদি মনে করি সবাই চেনেন, তো চ্যাট জিপিটিতে কিন্তু সকল তথ্যই সংরক্ষিত আছে। আমরা ইচ্ছা করলে যে কোনো তথ্য এখান থেকে উদ্ধার করতে পারি। এবং ইন্টারনেট, গুগল তো আছেই, সে সেটা তো আমরা জানি সবাই। আমরা যে জিনিসটা খুব কষ্ট করে মুখস্থ করার চেষ্টা করছি সেগুলো কিন্তু অলরেডি আমাদের গুগল বা চ্যাট জিপিটিতে রেকর্ড করা আছে। এগুলো আমাদের মুখস্থ করে আসলে তেমন কি লাভ হবে সেটা আমার বোধগম্য হয় না। যেমন এখন বর্তমানে যেটি নিয়ে চিন্তা করা হচ্ছে সেটি হচ্ছে একজন শিক্ষার্থী কখনোই সে একটা ফর্মুলা মুখস্থ করবে না, যেমন একটা গণিতের সূত্র বা একটা, এগুলো মুখস্থ করে আসলে কোনো লাভ নেই। আসলে এই সূত্রটাকে তাকে কাজে লাগাতে হবে। সে এই সূত্র ব্যবহার করে কত ধরনের সমস্যা সমাধান করতে পারে, বা এই সূত্র ব্যবহার করে সে কতটুকু কম্পিউটেশনাল চিন্তন করতে পারে, বা কম্পিউটার কোনো প্রোগ্রাম করে বা সেটিকে খুব সহজেই সমাধান করতে পারে কিনা, সেটি আসলে আমাদের এখন বর্তমান যুগে দেখার বিষয়। আমরা বারবার মুখস্থ বিদ্যার দিকে যেতে চাচ্ছি, এটা আমাদের জন্য একটি ভয়াবহ দিক। যেমন প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই দেখব আমরা বর্তমান কারিকুলামে পরিবেশের প্রতি, দেশের ভালোবাসা, দেশপ্রেমের প্রতি বিভিন্ন ধরনের বিভিন্ন রকম তথ্য উপস্থাপন করা হচ্ছে। রিসেন্টলি আমাদের ষষ্ঠ শ্রেণীতে যে গণিত প্রশ্নটা হয়েছে, হয়তো এই গণিত প্রশ্ন নিয়ে অনেকেই বিভিন্ন রকম বিতর্ক করছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনারা দেখবেন এই প্রশ্নটা যেভাবে তৈরি করা হয়েছে, একজন শিক্ষার্থী এই প্রশ্ন সমাধান যদি কেউ নিজে নিজে করে থাকে, তাহলে অবশ্যই তার মধ্যে একটি স্পৃহা কাজ করবে বা তার মধ্যে একটি বিশেষ ধরনের প্রণোদনা কাজ করবে যে আমাদেরকে উদ্ভিদ বা গাছ লাগাতে হবে, আমরা গাছ ছাড়া বাঁচতে পারবো না, আমাদের কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় এবং সেই পরিমাণ অক্সিজেন প্রয়োজনের জন্য আমাদের সেই অক্সিজেন চাহিদা পূরণ করার জন্য কি পরিমাণ উদ্ভিদ আমাদেরকে রোপণ করতে হবে, সে সম্পর্কে তাদের নতুন একটি আইডিয়া তৈরি হবে। এবং প্রতিটা সমস্যাই কিন্তু একটি বাস্তব বিষয়ের মধ্যে দিয়ে নিয়ে নেওয়া হয়েছে যাতে বাস্তবের সাথে তারা খাপ খেয়ে চলতে পারে। প্রতিটি বিষয়বস্তুতেই আমি দেখেছি যে প্রশ্নগুলো এমনভাবে করা হচ্ছে যে আসলে সেগুলো সমাধান করতে গিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি মাইন্ড সেট আপ তৈরি হবে, তাদের মধ্যে একটি পরিবেশের জ্ঞান তৈরি হবে এবং তারা বাস্তবতার নিরিখে তারা বিভিন্ন রকম অভিজ্ঞতার মধ্যে দিয়েই তারা যাবে বলে আমার মনে হচ্ছে। তো আমি একটু বিষয়ে যাই।
যেমন চ্যাট জিপিটি কথা বলছিলাম, চ্যাট জিপিটি কিভাবে কি কাজ করছে সেগুলো আমরা দেখি আগে সিরিয়ালি। যেমন চ্যাট জিপিটি দিয়ে বা এআই ভিত্তিক বিভিন্ন মিডিয়া ব্যবহার করে আমরা কি কি করতে পারছি এখন বর্তমানে। যেমন একজন স্ক্রিপ্ট রাইটার বা স্টোরি রাইটার, সে যদি একটি স্টোরি চ্যাট জিপিটি বা বিভিন্ন এই ধরনের এআই ভিত্তিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যদি সেই স্টোরিটা লিখে দিতে পারে, স্ক্রিপ্ট লিখে দিতে পারে, তাহলে তার সামনে একটি ভিডিও তৈরি করতে পারবে সেই চ্যাট জিপিটির মাধ্যমে। বা সে যদি এরকম মনে করে যে আমি একটি ওয়েবসাইট ডিজাইনিং করব, তাহলে সে কিন্তু ওয়েবসাইট ডিজাইনও চ্যাট জিপিটির মাধ্যমে তাকে বিশেষ ধরনের নির্দেশনা প্রদান করলে সে সকল তথ্যই আমাদেরকে আমাদের সামনে উপস্থিত করছে। বা বিভিন্ন ধরনের প্রোগ্রামিং, যেমন আপনি যেটা করতে চাচ্ছেন, মনে মনে ভাবছেন, সে ধরনের আইডিয়া যদি আপনি চ্যাট জিপিটিতে প্রবেশ করাতে পারেন, তাহলে চ্যাট জিপিটি আপনাকে সঠিক নির্দেশনা দিচ্ছে। তাহলে আমরা এই যে বারবার মুখস্থের কথা বলছি, এই মুখস্থ কথা করে আমাদের তেমন কি প্রয়োজন হবে বলে আমার মনে হয়। যেমন একজন আর্টিস্ট যে ড্রয়িং করে, ইন্ডিয়ান একজন মানে উপস্থাপক একদিন তার বক্তব্যে বলেছেন যে সকল শিক্ষার্থী এখানে উপস্থিত ছিল, অনেক ধরনের শিক্ষার্থী, তাদের সামনে একটি ইমেজ শো করে যে এই ইমেজটা আপনাদের কাছে কি মনে হয়, কার ইমেজ? দেখা গেল সেই মডেল বা সেই মডেলটা আসলে কার কেউ বুঝতে পারছে না, হয়তো বিভিন্ন রকমের চেহারা এখানে দেখা যাচ্ছে, জুয়েলারি একটা অ্যাড, অ্যাডের অ্যাডের একটা মডেল, তো কেউ বুঝতে পারছে না। আসলে উপস্থাপক বললেন যে আসলে কেউ বুঝতে পারবেন না, কারণ এই মডেলটা হচ্ছে এআই দ্বারা তৈরি করা হয়েছে, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা হাজার হাজার চেহারাকে মিক্সিং করে এই ধরনের একটি মডেল তৈরি করেছে। তার মানে এ ধরনের মডেল যদি তৈরি করা হয়, তাহলে এই মডেল যদি কেউ তার বিজ্ঞাপনে ব্যবহার করে, তাহলে কিন্তু তার কপিরাইট আইনের মধ্যে সে পড়বে না। তাহলে মডেল যারা হচ্ছে ভবিষ্যতে তারাও কিন্তু আসলে কোনো কাজ পাবে না বলে মনে হচ্ছে। এরপর আপনি যদি বলেন যে গীতিকার, সুরকার, সেক্ষেত্রে বিশাল একটা পরিবর্তন হয়েছে যে আপনি বিশেষ কোনো মাধ্যমে যদি আপনার গীতিকাব্য বা আপনি যদি কোনো একটা গান লিখে দেন, তাহলে সে বিভিন্ন সুরে বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন গান উপস্থাপন করে বিভিন্ন ভাষায়। এটা তো গেল একজন গীতিকারের কাজ, একজন সিঙ্গার হিসেবেও সে কাজ করছে। তারপরে আপনি কত দিকে যাবেন, সকল ক্ষেত্রেই এই পরিবর্তনটা হচ্ছে। যেমন আমরা অনেকে অনেক অভিভাবক বলছি যে আমাদের শিক্ষার্থীরা ভবিষ্যৎ জীবনে তারা ডাক্তার কিভাবে হবে, প্রকৌশলী কিভাবে হবে, এরকম প্রশ্ন অনেকের আসছে। তো সেই কথাগুলোর প্রেক্ষিতে আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে রাখবো। যেমন একজন ডক্টর কি করেন, বা একজন মেডিসিন ডাক্তার যিনি সার্জারি করছেন না, তিনি শুধুমাত্র ওষুধ লেখেন, কিন্তু যেমন একজন রোগী যখন তার সামনে আসে, তিনি কিন্তু অনেকগুলো টেস্ট দেয়, পরীক্ষা নিরীক্ষা করেন, তার স্বাস্থ্যগত বিভিন্ন রক্তের টেস্ট এবং বিভিন্ন রকমের টেস্ট তাদের দেওয়া হয় এবং সেই টেস্টগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, বিভিন্ন ধরনের কম্পিউটারাইজড বিভিন্ন মেশিন ব্যবহার করে কিন্তু তৈরি করা হয়। সেগুলো প্রিন্ট করা থেকে শুরু করে রিপোর্ট তৈরি করা থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আইসিটি নির্ভর এবং সেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ব্যবহার করা হচ্ছে। একজন ডক্টর শুধুমাত্র সেই রিপোর্টগুলো দেখে ওষুধ বা ঔষধ সিলেকশন করছেন। তো এই ওষুধ যে সিলেকশন করছেন, এই ওষুধ সিলেকশন করে কিন্তু তার শুধুমাত্র কাজ, এবং তিনি দেখছেন যে কোন ঔষধের কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেই জন্য আরেকটি ওষুধ তিনি প্রেসক্রাইব করছেন। এই প্রেসক্রিপশন লেখার জন্য যে একজন ডক্টর লিখছেন, এই কাজটা যদি এআই ভিত্তিক কোনো কম্পিউটার বা রোবট করতে পারে, তাহলে কিন্তু আমাদের এই মেডিসিন ডক্টরের কাছে আমার মনে হয় কোনো মানুষের যাওয়ার প্রয়োজন হবে বলে মনে করছি। যদি এই ধরনের প্রেসক্রিপশন যদি কোনো এআই ভিত্তিক কোনো রোবট বা কম্পিউটার তৈরি লিখতে পারে, তাহলে মানুষ হয়তো বা অদূর ভবিষ্যতে মেডিসিন ডক্টরের কাছে যাবে না বলে আমার মনে হয়। যেমন একজন ডক্টর তিনি কিন্তু অনেক ঔষধের নাম মুখস্থ করেন, জেনেরিক নাম যেগুলো সেগুলো মুখস্থ করেন এবং সেই জেনেরিক নামের সাথে কোন কোন ঔষধ বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু ওনাকে মুখস্থ করতে হয়। তাহলে এই যে মুখস্থ করছেন, এই মুখস্থের কিন্তু আসলে এক সময় কোনো মূল্য থাকবে না। তাহলে কিন্তু মেডিকেল সায়েন্সে মেডিকেল যারা পড়ছেন তাদেরও কিন্তু সিলেবাস আমাদের পরিবর্তন করতে হবে। তখন তাহলে আপনারা কি করবেন, কি বলবেন বা কি ভাববেন? আমাদের শিক্ষার্থীরা যারা এখন বর্তমানে সিক্স থেকে নাইন পর্যন্ত পড়ছে, তারা একসময় মেডিকেল পড়তে যাবে, তখন কিন্তু অবশ্যই তাদের দেখা যাবে যে মেডিকেল সায়েন্সে অনেক মেডিকেল যে পড়াশোনা হচ্ছে সেখানে অনেক রকম সিলেবাস পরিবর্তন হবে। তখন আপনারা কি বলবেন? তখনও কি আন্দোলন করবেন? তখনও কি আপনারা সমালোচনা করবেন? আসলে যুগের চাহিদা অনুযায়ী আমাদের সিলেবাস পরিবর্তন করতে হয়, কারিকুলাম পরিবর্তন করতে হয়। এই যে হাজার হাজার ঔষধের নাম, হাজার হাজার জেনেরিক নাম আমরা মুখস্থ করছি, এই মুখস্থের আসলে তেমন কোনো কাজে দিবে না এক সময়, কারণ সকল কিছুই আমরা চ্যাট জিপিটি বা গুগলে বা আমরা বিভিন্ন সফটওয়্যারে পাবো। আবার ধরুন যে অনেক ডক্টর সার্জারি করে, এখন বর্তমানে অনেক জটিল জটিল সার্জারি কিন্তু রোবটের মাধ্যমে করা হচ্ছে। সিঙ্গাপুর বা ইন্ডিয়ার বিভিন্ন হাসপাতালে কিন্তু এই ধরনের রোবট দিয়ে রোবট অস্ত্রোপচার করছে এবং জটিল জটিল অপারেশন যেগুলো মানুষ করতে সাহস পায় না বা করতে সফল হন না, সে তারা কিন্তু রোবটগুলো সেই ধরনের অপারেশন সম্পন্ন করছেন। তো অপারেশনের কাজটা কিন্তু একসময় রোবট করবে, তখন আমরা কি করব? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আসলে কি ধরনের পেশায় যাবে বা কি ধরনের কাজ করবে সেটা নিয়ে আমরা খুব চিন্তিত।
যেমন আপনার আরও অন্যান্য পেশা, যেমন ব্যাংকিং পেশা, যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে এই ব্যাংকিং পেশাতে কিন্তু একটা রেড অ্যালার্ট জারি করেছেন যে ব্যাংকিং পেশাতে অনেক ধরনের কর্মকর্তা এখানে ভবিষ্যতে প্রয়োজন হবে না, কারণ ডিজিটাল মার্কেটিং হবে, ডিজিটাল কারেন্সি আসবে, ক্রিপ্টো কারেন্সি আসবে, আসার কারণে সকল কিছুই মানে ডিজিটাল হয়ে যাবে। মানি তখন আর ক্যাশলেস থাকবে, মানুষের ক্যাশলেস মানি ব্যবহার করবে, যার কারণে এটিএম বুথ ব্যবহার করবেন, টাকা জমা দিবেন, টাকা তুলবেন। আসলে ব্যাংকের কর্মকর্তাদের আসলে একসময় ওই রকম কোনো প্রয়োজন হবে না, মানুষ ব্যাংকে যাবেই না, সব কার্যক্রমগুলো এটিএম বুথ বা বিভিন্ন বুথের মাধ্যমেই সম্পন্ন করবেন। তাহলে এক্ষেত্রেও কিন্তু একটি পেশাগত পরিবর্তন আমরা লক্ষ্য করব। তাহলে আমাদের আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের হয়তো এরকম প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা কি কি করতে চাচ্ছি? তাহলে আমাদের শিক্ষার্থীদেরকে সেইভাবেই দক্ষ করে তুলতে হবে যাতে আমরা ভবিষ্যতে যে প্রযুক্তিগুলো আসছে সেই প্রযুক্তিগুলো যেন তারা ব্যবহার করে তাদের বাস্তব জীবনের সাথে খাপ খেয়ে চলতে পারে, সেই ধরনের দক্ষতা তাদেরকে দিতে হবে। আমরা একসময় দেখবো এমন হবে যে প্রচুর দক্ষ লোকের প্রয়োজন হবে, কিন্তু আবার এদিকে প্রচুর মানুষ বেকার হয়ে যাবে, কারণ তাদের সুনির্দিষ্ট কোনো দক্ষতা থাকে না বা নাই। এই কারণে প্রচুর লোক চাকরি হারাবে। এবং আবার দেখা যাবে যে যারা চাকরি দাতা তারা দেখা যাবে প্রচুর লোক তাদের শর্টেজ থাকবে, ভ্যাকুয়াম তৈরি হবে। আসলে মেইন হচ্ছে দক্ষ লোক নেই, যার কারণে আমরা দক্ষ লোককে পাচ্ছি না। আবার এদিকে অনেক অদক্ষ লোক তাদের কর্মসংস্থান হারাবে বা তাদের পেশা তাদের বিলুপ্ত হবে। তো যাই হোক, আমি এই কথাগুলো বললাম, হয়তো আপনারা ভিডিও দেখে অনেকেই অনেক রকম সমালোচনা করবেন, কিন্তু আমার কাছে ব্যক্তিগত মতামতে মনে হয় যে ভবিষ্যতে আমাদের প্রজন্ম যে কি ধরনের কাজ করবে সেটা নিয়ে আমি খুব চিন্তিত আমার মনে হয়। এবং পৃথিবীর অনেক যারা সমাজ নিয়ে কাজ করছে বা পেশাগত জীবন নিয়ে পেশাগত গবেষণা করে, তারা কিন্তু এটা নিয়ে খুবই চিন্তিত যে ভবিষ্যতে আমাদের এই যে যারা একুশ শতকে যারা পদার্পণ করছে যেসব শিক্ষার্থী, তারা কি ধরনের লেখাপড়া করলে তারা তাদের জীবন মানকে উন্নত করতে পারবে, সেটি আসলে খুব চিন্তার বিষয়। আমাদের নতুন এই যে কারিকুলাম, এই কারিকুলামকে সেভাবেই স্টাইল করে তৈরি করা হয়েছে যাতে শিক্ষার্থীরা যে কোনো পরিস্থিতিতে তারা টিকে থাকতে পারে এবং তারা একজন আরেকজনের মাধ্যমে সহযোগিতার মাধ্যমে তারা যেন তার ভবিষ্যতে তারা যেন ভালোভাবে টিকে থাকতে পারে, সেই সেই অভিজ্ঞতা তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকমের সমস্যা তাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে তারা বাস্তব জীবনে গিয়ে এই ভবিষ্যতে যে আমাদের প্রযুক্তির যে একটা ধাক্কা, প্রযুক্তির যে একটা আগ্রাসন তৈরি হবে, সেই আগ্রাসনে তারা সুস্থভাবে এবং সঠিকভাবে টিকে থাকতে পারে এবং প্রযুক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জিনিসটা সামনে রেখে কিন্তু আসলে এই কারিকুলাম পরিবর্তন করা হয়েছে। তো আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটু ধৈর্য ধরুন এবং আপনারা একটু অপেক্ষা করুন, দেখুন যে আপনাদের শিক্ষার্থীদের মধ্যে, আপনাদের ছেলে মেয়েদের মধ্যে কি ধরনের পরিবর্তন আপনারা এক হয়তো দু এক বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে আপনারা দেখতে পাবেন তাদের মধ্যে একটা বিশাল পরিবর্তন হচ্ছে এবং তাদের মানসিকতা এবং তাদের মাইন্ডসেটটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তারা নিজে কিছু একটা করা এবং নিজে উদ্যোক্তা হওয়ার একটা যে প্রবণতা তাদের মধ্যে দেখা যাবে এবং তারা প্রতিটা পরিবারে অর্থনৈতিক মানে ভাবে স্বাবলম্বী হওয়ার জন্য বাবা মাকে সাহায্য করা থেকে শুরু করে সকল ক্ষেত্রে তারা বিশেষ ধরনের ভূমিকা পালন করবে। আপনারা এই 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 আশায় আমি করি আসলে। আরেকটি হচ্ছে শিক্ষকদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে যে আমি জানি যে বর্তমান শিক্ষক সমাজে অনেক আমার চেয়ে অনেক দক্ষ এবং অভিজ্ঞ সিনিয়র অনেক শিক্ষক আছেন, যারা এটি নিয়ে একটু চিন্তা করলে আরও ভালো ভালো অনেক কিছু তারা উদ্ভাবন করতে পারবেন। কিন্তু অবশ্যই এই কারিকুলামকে পিছনের দিকে না নিয়ে নিয়ে যাওয়ার জন্য না, সামনের দিকে এগিয়ে নেওয়া যায় কিভাবে সে ধরনের যুক্তিযুক্ত পরামর্শ প্রদান করবেন প্রতিনিয়ত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তাহলে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে এবং আমাদের কারিকুলাম সঠিকভাবে কার্যকরী হবে বলে আমি আশা করি। আর শিক্ষকদের উদ্দেশ্যে আরো কিছু বলতে চাই, যেমন এমন একটা সময় আসবে যে শিক্ষার্থীরা শিক্ষকের কাছে আর কিছু শিখতে আসবে না, কারণ তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনেক কিছু শিখে যাবে এবং আপনারা নতুন কিছু তাদেরকে শেখানোর প্রয়োজন হবে না। এবং অভিভাবকরা কিন্তু শিক্ষকের কাছে শিক্ষার্থীদের কিছু শেখাতে পাঠাবেন না, একসময় হয়তো আমরা এটা মনে করি। তাহলে কি শিক্ষকতা পেশা বা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে? না, আমাদের শিক্ষকদের ভূমিকা পরিবর্তন করতে হবে। সেই স্টাইলে আমাদের কারিকুলাম পরিবর্তন করা হয়েছে। দেখুন, এখনকার কারিকুলামে কিন্তু শিক্ষকদের শেখানোর দিকে বেশি মনোযোগ দেওয়া হয়নি, বরং শিক্ষার্থীদের কার্যক্রমের উপরে বেশি মনোযোগ দেওয়া হয়েছে। তারা নিজেরা কি কাজ করছে, তারা নিজেরা নিজেরা কি কতটুকু পারে সেটুকু আমরা শুধুমাত্র লক্ষ্য রাখবো। এবং শিক্ষকদের শুধু একটাই কাজ হবে যে তারা যে কাজগুলো করছে সেটা যেন তারা সঠিকভাবে করতে পারে এবং তারাই সকল কাজ করবে, তারাই নিজেরা দলে আলোচনা করবে, বিভিন্ন রকমের অভিজ্ঞতার মধ্যে যাবে, আমরা সেই রকম অভিজ্ঞতার মধ্যে তাদেরকে নিয়ে যাব। তাহলে অভিভাবকরা শিক্ষার্থীদেরকে শিক্ষকদের কাছে পাঠাবেন তিনটা জিনিস মেনলি করার জন্য। একটি হচ্ছে তাদের মধ্যে মূল্যবোধ সৃষ্টি করার জন্য এবং তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য, অবশ্যই সেটা ধনাত্মক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য, এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের মধ্যে তৈরি হবে সেই আশায় কিন্তু তারা শিক্ষকদের কাছে পাঠাবে। এবং শিক্ষা কারিকুলামকে সেইভাবে স্টাইলে পরিবর্তন করা হচ্ছে যে শিক্ষকদের ভূমিকাটা একটু পরিবর্তন হচ্ছে। এবং সর্বোপরি শিক্ষকরা একটা প্রতিটি শিক্ষার্থীর মধ্যে একটি সম্ভাবনা সৃষ্টি করবেন, তাদের মধ্যে মোটিভেশন সৃষ্টি করবেন, তাদের মধ্যে আশার আলো জাগিয়ে জাগাবেন যে তারা এই জিনিসটা পারে, তুমি এই জিনিসটা পারো, আসলে তুমি হয়তো অঙ্ক কম পারো বা বাংলা কম পারো, কিন্তু অন্যদিকে তোমার অনেক দক্ষতা রয়েছে। তো এই ব্যাপারে সক্রেটিস, আমাদের বিখ্যাত দার্শনিক সক্রেটিস কিন্তু আড়াই বছর বছর আগেই বলে গেছেন যে একজন শিক্ষক কখনোই একজন শিক্ষার্থীকে শেখাতে পারেন না। শিক্ষক শুধুমাত্র শিক্ষার্থীকে এটাই জানায় যে সে কি জানে, মানে সে অনেক কিছু জানে, হয়তো সে সেটাকে মানে আবিষ্কার করতে পারছে না। আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে আবিষ্কার করে দেওয়া যে তুমি এটা জানো, তুমি এটা নিয়ে কাজ করো, তাহলে তুমি জীবনে সাইন করবে বা উন্নতি করবে। সেটাই তাদের সামনে উপস্থাপন করতে হবে। আমাদের পূর্ববর্তী কারিকুলামে এমন একটি পদ্ধতি ছিল যে আমরা এই ধরনের যারা উদ্ভাবনীমূলক শিক্ষার্থী আছে তাদেরকে আমরা গুরুত্ব দিতাম না। যারা মুখস্থ করে লিখছে, যারা হুবহু টাইপ করে লিখতে পারছে, হুবহু লিখতে পারছে, তাদেরকেই আমরা মূল্যায়ন করতাম। কিন্তু এর মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা তাদের ভাবনাগুলো অন্যরকম, তাদের ভাবনাগুলো আমরা শোনার চেষ্টা করিনি, যার কারণে যুগে যুগে আমাদের মাঝ থেকে অনেক মানে প্রতিভাবান মানুষ, তাদের আমরা শুধু তাদেরকে সঠিকভাবে পরিচালনা না করার কারণে, তাদেরকে আবিষ্কার করতে না পারার কারণে তারা অঙ্কুরে বিনষ্ট হয়ে গেছে বলে আমার মনে হয়। যার কারণে প্রতিটি শিক্ষার্থী একটি করে ইউনিক এবং তারা প্রতিটি শিক্ষার্থী আলাদাভাবে বৈশিষ্ট্য সম্পন্ন। এক একজন শিক্ষার্থী এক একভাবে তারা তাদের জীবনে উন্নতি করবে। সবাইকে একভাবে চিন্তা করলে হবে না। তো তাহলে শিক্ষকরা শিক্ষার্থীদের অনেক কাছে থাকে, অবস্থান করে। এখন দেখা যাচ্ছে শিক্ষকদের কিন্তু অনেক দায়িত্ব দেওয়া হয়েছে, যেমন দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, দশম শ্রেণীর বইয়ের উপরে তাদের পরীক্ষা হবে এবং এই মূল্যায়নে কিন্তু অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট আমাদের শিক্ষকের শিক্ষণকালীন মূল্যায়নের সময় তারা মূল্যায়ন করবেন। তো শিক্ষণকালীন মূল্যায়নের সময় যদি মূল্যায়নে কোনো ভুল হয়ে যায় তাহলে ওই ছাত্রের কিন্তু জীবনে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আমরা সঠিকভাবে তাদেরকে মূল্যায়ন করব, কারণ ফিফটি পার্সেন্ট তাদের এসএসসি রেজাল্টের সাথে যুক্ত হবে, আর ফিফটি পার্সেন্টের ভিতরে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের কার্যক্রম ভিত্তিক, আর সিক্সটি ফাইভ পার্সেন্ট হচ্ছে লিখিত, যেটা পাবলিক পরীক্ষার মধ্যে থাকবে। আর ফিফটি পার্সেন্ট সম্পূর্ণই কিন্তু আমাদের জানুয়ারি মাস থেকে যে আমাদের নতুন বইয়ের উপরে যে আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষণকালীন কার্যক্রমে তাদের যে বিভিন্ন ধরনের মানে কার্যক্রম ভিত্তিক এবং অভিজ্ঞতা ভিত্তিক যে কাজগুলো এবং তারা যে দক্ষতা অর্জন করছে সেই দক্ষতার মাত্রাগুলো, যোগ্যতার মাত্রাগুলো আমরা এখানে নৈপুণ্যের মাধ্যমে বা শিক্ষা বোর্ড কর্তৃক কোনো সফটওয়্যারের মাধ্যমে আমরা ইনপুট দিব। তাহলে একজন শিক্ষকের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। আমার মনে হয় যে এখন বর্তমান কারিকুলামে শিক্ষকদের মর্যাদা অনেক বৃদ্ধি করা হয়েছে। এই মর্যাদাগুলো আমরা যদি রক্ষা করতে পারি তাহলে অদূর ভবিষ্যতে আমাদের নিয়ে হয়তো সরকারি প্রতিষ্ঠানগুলো অনেক চিন্তা করবে। তো এই জন্য আমাদের শিক্ষকদেরকে মানে সচেতন হতে হবে এবং দায়িত্বশীল হতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমাদের উপরে অনেক ভরসা করে শিক্ষা মন্ত্রণালয় এবং সরকার ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার একটা বড় ধরনের দায়িত্ব আমাদের হাতে তুলে দিয়েছেন এবং আমরা যেন সঠিকভাবে তাদেরকে গড়ে তুলতে পারি এবং আমরা তাদেরকে বিভিন্ন ধরনের উদ্ভাবনী, বিভিন্ন ধরনের মোটিভেশনমূলক কথা বলে তাদেরকে মোটিভেট করে তাদেরকে যেন একটা পজিটিভ মানে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারি, সেই চিন্তা আমাদের সবসময় করতে হবে। আর সর্বশেষে শিক্ষা প্রশাসনের যার সাথে যারা আছেন, জড়িত আছেন, আমাদের সম্মানিত স্যাররা, তারা যদি এই ভিডিও কখনো দেখে থাকেন তাহলে তাদের কাছে আমার শিক্ষকদের পক্ষ থেকে কয়েকটা দাবি উপস্থাপন করব। সেটি হচ্ছে, হে এই দাবিগুলো হয়তো আস্তে আস্তে আপনারা পূরণ করবেন, কিন্তু আমি বলে দিচ্ছি যে এই দাবিগুলো যদি আপনারা পূরণ করেন তাহলে আমাদের শিক্ষক সমাজ ভবিষ্যতে একটি সুন্দর জাতি তৈরি করবে। যেমন এক হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীর যে অনুপাত, এটা ঠিক করতে হবে। কারণ এই কারিকুলামকে কার্যকর করতে হলে অবশ্যই শিক্ষার্থীর পরিমাণ কমাতে হবে। একজন শিক্ষক তিরিশ থেকে চল্লিশ জনের বেশি শিক্ষার্থীকে শিক্ষণকালীন মূল্যায়নে অংশগ্রহণ করাতে পারবেন না। যদি আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে দেখেছি যে সর্বোচ্চ বিশ জনকে মূল্যায়নের কথা বলা হয়েছে, এভাবে আমাদের রুটিনে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোতে যেন শিক্ষার্থীর পরিমাণ কম থাকে এবং শিক্ষক তাহলে সঠিকভাবে শিক্ষণকালীন মূল্যায়নগুলো সম্পন্ন করবেন। দুই নম্বর হচ্ছে শিক্ষকদের সাপ্তাহিক যে ক্লাস বা দৈনন্দিন যে ক্লাস, যদি ছয়টা পিরিয়ড হয় অবশ্যই তিনটা বেশি একজন শিক্ষকের ক্লাস নেওয়া উচিত না, এবং একটা ক্লাস হবে, এরপর একটা পিরিয়ড ফাঁকা থাকবে, এরপর একটা পিরিয়ড মানে ক্লাস হবে। তার মানে ছয়টা পিরিয়ড হলে আমাদের শিক্ষকরা যদি তিনটা পিরিয়ড নেয়, এক একটা পিরিয়ড পর পর যদি শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ নেয় করেন, তাহলে অবশ্যই শিখন যে প্রক্রিয়াটা সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আর তৃতীয় যেটি, সেটি হচ্ছে অবশ্যই শিক্ষকদের অর্থনৈতিক দিক আমাদের চিন্তা করতে হবে। শিক্ষকরা অর্থনৈতিকভাবে ভালো থাকলে, তাদের যদি পিছু টান না থাকে, অর্থনৈতিক পিছু টান না থাকে, তাহলে অবশ্যই শিক্ষকরা মন প্রাণ দিয়ে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে ভবিষ্যতের একজন যোদ্ধা হিসেবে তৈরি করতে পারবে বলে আমি আশা করছি। যাই হোক, এরপরেও আমি যেহেতু শিক্ষক, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, অনেক চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের মধ্যেই আমরা টিকে থাকব এবং আমরা কথা দিচ্ছি যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার্থী, এবং এই ভবিষ্যৎ প্রজন্মে কিন্তু আমাদের ছেলেমেয়েরাও অবস্থিত অবস্থান করছে, তো তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা তাদেরকে অতিমূল্যায়িত করব না এবং অবমূল্যায়ন করব না, এবং তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করে আমরা নৈপুণ্য অ্যাপে তাদের মাত্রাগুলো সঠিকভাবে ইনপুট দিব। তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম আশা করছি একটি সভ্য জাতিতে পরিণত হবে এবং তাদের মূল্যবোধ অনেক উচ্চ থাকবে এবং তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন। তো কেউ কোনো মন্তব্য করলে অবশ্যই সেটি গঠনশীল মন্তব্য করবেন, তাহলে আমি কিছু শিখতে পারবো। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।